দিছে, মেলায় ঠুকুর দিছে। আরো আসছে। ওটা কুড়ি ফেলাছি। তুলে নিলে ওই জায়গাটা কেন তেলকা তেলকা হয় না? ওলা ভঙ্গি করতে শিখেছিস কেন? এটা কেঁচু কুড়ে কেঁচু এটা থুয়ে তো দিলেই তো হয়। তুলে নিলে ওই জায়গাটা তেলকা তেলকা হবি, এলা মুছলেও ওটা ভালো তো হয় না।
পিছলে পড়বে।
তে পিছলে পড়বো না?
গরম ফ্যানটা দিয়ে খালি ওটা থুয়ে দিছে।
আমি তাল ফ্যান দিয়ে থুয়ে দিছি। মাথার বেরোনিটা শর্ট আছে কেন? পাগলা হবি দিনে দিনে। কারেন্ট দিয়ে আসে ফির ফ্যান নাড়বে তাহলে।
হ্যাঁ।
পাগলা জাতরে দিবে এই সময়। এই মুই না থাকলে কোশান ভাই কারেন্ট যা শর্ট খায় আর ট্যাঙ্গে থাকবি তা কে জানে।
অতই সোজা।
তা তুই কোন আক্কেলে ফির ফ্যান দিয়ে আসে ফির ওটা হাত দিস?
একবার আমি কারেন্ট শর্ট খাই দিলাম, কেন জানেন? পানি গরম করে চা দিছে, আমি বলছি চামচটা দিয়ে আমার তুলে নিয়ে দেখি তো পানিটা কেঙ্গা। ঝিন্নিত করে আর একটা হাত দেওয়া বসছিল খালি।
কোথায়?
চামচ ছাড় দিছিলাম, এই যে এটা হলে ওয়াটার হিটার দিছিলাম পানি।
ওয়াটার হিটার আর লাগে না, ম্যাজিক চুলাত দিলেই তাড়াতাড়ি হয়। এখন খাও, দুই বেলা ফির ইয়া করবো, রাতত তেলা না হলে আর রান্না করবো।
পানি তো আলো, স্কুলে তো যাওয়া লাগবে।
পানি ফির কেন করে স্কুলে যাবা? আরে ইয়াটে সাটে কাছে।
একদিন অ্যাবসেন্ট হয়ে গেল।
অ্যাবসেন্টের ফির কি আছে? মাস্টাররা আসবি না আলা, আর ফির সবাই আসবি। পানিত মানুষ আসবি, তে একদিন যা ফির ঘুরে আইছিল।
সেদিন ঘুরে আসলো আস্তে আস্তে।
আস্তে।
সেদিন আব্বু সর্ষের তেল দিবা গেলো, নিয়ে যাবা গেলো আম্মু। দেখছেন? নিয়ে গেছে এখানে।
না। ধান কাটাছে না কি হয়েছে? তোর ভাইয়ার তো আজকে বোধহয় পরীক্ষা।
আম্মু ফোন ধরে পারে। না, সেদিন আমার ফোনটা তো আম্মু ধরছিল, আমি বাইরে ফোন ধরছিলাম।
হ্যাঁ, তোর ভাইয়া তোর কোনবা ফোন ঢুকে থুয়ে যায় ড্রয়ারের ভিতর না কোটায়।
না, আমি থাকলে ওকে
কেন তুই থাকলে ফির কেন শত্রু বাইর থাকে নাকি?
না, তাও দেও পাসওয়ার্ড অটো আমি জানি না।
একদিন আমার ফির এরা কুড়ি রে পেস পেস করছ রে। ডাইনি মাওটা কুটে গেছে, ডাইনি মাওটা আমার হাতটা এক করে দিয়ে
উচিত চলছে, উচিত।
বাচ্চা নিয়ে যা খিলে থুয়ে আসছে, আর মোর কাছে আসে হাত এক করে দিয়েছে। মানুষকে না রান্না করার ব্রেক দিছিল,
হ্যাঁ
মানুষকে রান্না করার ব্রেক দিছিল,
হ্যাঁ, যাবা
ভাত আন দিবা ব্রেক দিছিল দেওয়া,
স্কুলে তো অনেক বিরিয়ানি।
দেওয়ার আগে হোক এলো নাকি, দেওয়ার আগে হোক। পেতলা নিয়ে ব্যাগ ঢুকলো,
কি যাওয়া রে আপনি?
কয় না কি দেওয়ার আগে হোক বুঝেছিস না, কতদিন বুঝা শিখবো
নানপুর যাবেন আমার সাথে?
বলে বাহুল্য কথা।
আমার সাথে তো জোর করে পারে না, আমি কি সুন্দর করে বসে দিই।
আস্তে আস্তে বেলে পানি আইছে, সেদিনকার জোরে জোরে আসেছে রে আফিফ।
পানিটা আসার কি দরকার? ধান কাটবি?
ধান কাটবে মানুষ ধরলো তো ওই নাগলো।
ভাইয়া তোমার কি দিয়ে সেভ করে দিয়েছে জানেন?
কি দিয়ে?
কপালে।
আচ্ছা, সেদিন তেঁতুল পাড়ে নিয়ে পালাইছে তো খালি দেখালি আর খাবা দিল না।
মেহেদিটা তো নিয়ে গেছে।
মেহেদি বেলায় কুড়ে পাইছে ঘরের ভিতর
আর একটা তুমি দাও তো।
বেসিনের উপর আছে, আর আমি বেলে মেহেদি কুড়ে পাইছে।
এই তুলে নিল রে। আমার দুটা ডিম ছিল। আরে দেখো না রে, দাও ডিম দাও।
নিয়ে এটা তুলে নি।
তুলে নি।
ভাত নিবেন না?
না। আরে নানির বেলায় বড় বড় ঢুকছে, আমার বেলায় বড় ঢুকো না, অত বড় নিয়ে।
নে বড়ই নি, এটাতে কি
দুপুরে
দুপুরেও হবি নি।
নানির বেলায় কি সুন্দর এখানে গেলে বললো আমার বেলায় ঢোকো না। নানির বেলায় ভাজার আগে ডিম গুলো টাকা দিছিল, বলে মোর বেলায় বেশি করে এবারে উঠে। আরে
যে একদিন কি ভঙ্গিটা করছে, নিয়ে এটা বড় দেখে
দুপুরে এখন খালি দুপুরে খাবো।
দুপুরেও হবি নি। নিয়ে বা বড় দেখে এটা নি।
হ্যাঁ, এই হেনা ভালো তো সে বড় দেখে নিবে।
কেন?
কিন্তু একটা মিসিং আছে। ও আম দেননি নয়, তাই তো বলছি কি মিসিং আছে, কি মিসিং আছে, আম দেননি।
আলুর ডালত ফের আম কেন দেবো?
আম না দিলে মজা হয়। দুপুর খেতে পাছা তালি ডিম পাড়ে হালি হালি। দুনিয়া চিল্লাই করুন না।
কে?
জুলফিকার আলী।
কয়া দিব থাকিস।
ও।
ভিডিও করেছি, ভিডিওটা দেখাবো।
দেখলাম। হ্যাঁ। জুলফিকার আলী।
পড়াশোনা করেন না আর চিল্লালে দোষ। না চিল্লালে কন্ট্রোল করবি কেন করে সবগুলা? সবগুলা তো শয়তানের হাড্ডি।
ওরা তুলে নেন আজকে।
এই, এটা কেসু এটা নিয়ে আসে, ওটা কোনো কোলাম জিদি, ওটা কোনো থেস নে।
তারপরে কইছে, আগে কইছেন।
কেন তোর আক্কেল নেই? কতদিন আক্কেল হবি? হলো, কাঁচি নিয়ে এখন বের হলো। এ দেওয়া, ছাড় তো, স্কুলে যাক।
10টার আগে ছাড়বি না। 10টার পরে খরা হবে।
10টার পরে খরা হবে। এই যেটা সেটা কাপড় চোপড় ফেলে থুইস না, তাই জুতে আনে ওটা ফেলে থুইছে।
আজকে তো যাওয়ার কথা, কি হক তো?
দেখো, আমাক কি কছেন? ওগুলা কাটে কি করবো? মিশাই ভঙ্গি?
ভঙ্গি তো। ভঙ্গি করবো।